তুই
সোলন মিদা রসুলপুরে ঢুকছে, আপনার বাড়িতে আইতে পারে।
আয় বহি।
না ভাবি, আমার কাম আছে, আমি বইতে পারুম না।
কথা কম, আমি বইতে কইতাছি ববি আমার কাছে আয় ববি।
আমারে বেশি কাছে নিয়েন না ভাবি।
নেলে কি করবি? ক্ষতি করবি?
না, কোনো সময় না।
তাইলে আয়।
ওই মানুষ দেখলেই খালি পিস্তল ধরতে ইচ্ছা করে না? পিস্তল নামা।
বোরহান, পিস্তল নামা। এবার আপনি কন।
আপনার আব্বারে কোন বাধা না দিতে, মুসলিম সরকারের আমার খুব দরকার।
দরকার তো যান, আপনারা তো আমি ঠিকানা দিয়েই দিছি, আবার আব্বারে কন লাগবো কেন?
সব জানি আমি। আপনি চান না আমি সরকারের কাছে যাই,
না চাইলে ঠিকানা আপনারে দিতাম না।
সেটা তো একটা নাটক। আপনি ঠিকানা দিয়া অন্যভাবে আমারে আটকাইবেন, তাই করছেন।
প্রমাণ কি?
সব কিছুর কি প্রমাণ দরকার হয়?
আপনারে ঠিকানা দিছি, আপনি চাই দেখা করেন, আমার আর ডিস্টার্ব করেন না।
একটা গল্প পড়ছিলাম, আপনি পড়ছেন? আমি পড়ছি। গল্পটা হইল, পাখি ততক্ষণই যাওয়া আসা করিবে যতক্ষণ ফুরুত চলিবে। আমিও ততক্ষণই যাওয়া আসা করিব যতক্ষণ ফুরুত চলিবে।
এরপর যদি আপনি এই বাড়িতে আর ঢুকান।
কি করবি? ওটা করবি? ওটা
বোরহান, আয় বোরহান, আপনি যান।
ব্যবস্থা করবেন না তাইলে?
ঠিকানা দিছি, আর কিছু করার নাই আমার।
আপনি আমার আসার রাস্তাটা খোলা রাখতেছেন, আপনি নিজেও চান আমি আসি, আবার আসিব ফিরে লীলাবতীর নীড়ে। এই চল।
এরপর সোলেমান মৃধা আইলে আমি ওরে ফালাইয়া দিমু।
না, একদম না। সোলেমান মৃধার এত সহজ মৃত্যু আমি চাই না।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।